সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার পরিবারে এসছেন যারা, ও মা এসে গেছে, এসে গেছে। আমি চিনি গো চিনি তোমারে, ও গো বিদেশিনী, তুমি থাকো সিন্ধু পারে, ও গো বিদেশিনী। আমি চিনি গো চিনি তোমারে, ও গো বিদেশিনী।
করেছে ওই সুপারি গাছটা হাওয়ায় দুলছে, তার সঙ্গে আমাদের বাড়িতে এসে গেছে আমাদের গ্যাসটা নামাও, তোমার এই বিখ্যাত অ্যান্টেনাটাকে নামালে ওর দর্শনটা করতে পারি, বন্ধুরা তো দেখবে। এই বাচ্চা, আকাশে মেঘ করেছে দেখতে পাচ্ছ? হ্যাঁ, বৃষ্টি দিকে আজ ভেজা হবে নাকি? হ্যাঁ, এই তিন দিন ধরে ভিজতে হচ্ছে না, ঠান্ডাটা লাগলে কে দেখবে তোমায়? টুকটুকি, হ্যাঁ টুকটুকি, তোর এটা দাদা হয়। এই দেখ কি হাওয়া দিচ্ছে, দেখ গাছপালা সব নড়ছে, দেখ দেখ। তুই আবার অ্যান্টেনা উঁচু করে কোথায় যাচ্ছিস? এই বাচ্চা, ওকে মারবে না কিন্তু। এ ওকে এখন মারা মারছে জানেন মন্ডল, ওই যে যাচ্ছে মারতে যাচ্ছে, দেখুন। এই দুজনের মধ্যে সারাদিন এখন একটু মারামারি হচ্ছে, ও ভয়তে সেই জন্য কলতলায় লুকিয়ে আছে। টুকটুকি টুকটুকি পালা, ও গায়ে হোক মারবে তোকে। ওই আসছে দেখ হামাগুড়ি দিয়ে, ওমা হামাগুড়ি দিয়ে বসলো। গান করো তো একটা বাবা, ভালো দেখে গান। হ্যাঁ ভালো গান করো, বৃষ্টির গান করো। দুজনের ন্যাচ এরকম ভাবে নড়ছে কেন হাওয়ায়? দেখুন বন্ধুরা আকাশের অবস্থা দেখুন, আজকে তো সকাল থেকেই শুরু করেছে, করুক বৃষ্টি হোক। বল, ভোটের জন্য ভোট চাই যেরকম, ভোট দিন ভোট দিন, আমরা চাই বৃষ্টি চাই বৃষ্টি চাই। শ্রাবণের ধারাতে কবিতা যে লিখে যায়, আমার বিড়ালগুলো তো বৃষ্টিতে ভিজে যায়। তোমরা এখানে বসো, চুপ করে বসো, মারামারি করো না। এখন বৃষ্টি পড়ছে, তোমরা ভিজে যাবে মারামারি করলে গো। চুপ করে বসো গো, ও আমার সোনা গো। দেখুন বন্ধুরা এখন চুপ করে বসেছে বলতে বৃষ্টি পড়ছে বাইরে। এখন সকাল থেকেই আজ বৃষ্টি শুরু। দেখুন কিরম বৃষ্টি পড়ছে, গাছগুলো একটা প্রাণ ফিরে পেয়েছে, মানুষেরাও প্রাণ ফিরে পেয়েছে বৃষ্টির জন্য, গাছেরাও প্রাণ ফিরে পেয়েছে। আর তার সঙ্গে আমার বাচ্চারা এখানেই দুজনে মিলে মারপিট করছে। এই তোমাদের বলেছি না চুপচাপ বসো, তুমি ওর দিকে তাকিয়ে বসে আছো কেন? ও কি তোমাকে খেতে দেবে? দেখুন বৃষ্টির মধ্যে ওর দিকে তাকিয়ে এক দৃষ্টিতে বসে আছে, ওর মুখ সোজা করে বসে আছে, ও ওর দিকে তাকিয়ে বসে আছে। বস থাক, মিনু দিদি তো আসছে না, তোরা এখন চুপচাপ বস থাক। চলুন বন্ধুরা এবার বৃষ্টি কমলে আবার ভিডিও করব, দেখি কখন কমে, নাকি আজ সারাদিন এরম হবে। আমার বাচ্চাগুলো বাইরে থেকে খেতে আসে, ওদের নিয়েই বেশি চিন্তা বল। হ্যাঁ আমি টুকটুকি বলছে বৃষ্টি হচ্ছে বন্ধুরা দেখুন। হ্যাঁ টুকটুকি, বৃষ্টি হচ্ছে, কিন্তু বৃষ্টিতে ভিজে এসে গান গাইছেন। ওনার এই অখাদ্য গলার গান কে শুনতে চায় বলুন তো? এই দুপুর বেলা বৃষ্টি পড়ছে, তা একটা সুন্দর গান কর না, বৃষ্টিতে ভিজে এসে তিনি এখন অখাদ্য গান ধরেছেন। এই দেখেছেন কিভাবে গান করছে? আ তোর মিউজিক দেবে না, সে মিউজিক ভুলে যাবে, তোর গানের সাথে কোনো মিউজিক নেই। মাথা চুলকে আর কি লাভ, গা ভিজিয়ে এসছিস। তোকে বললাম বারবার এখানে বস, তোর সহ্য হলো না। এই দুষ্টু, দেখেছেন আবার বৃষ্টিতে যাবে, তবু এখানে এসে বসবে না। ওই টুকটুকে ভিজেছে, দেখেছেন আমার কোনো কথাই শোনে না, ও বৃষ্টিতে ভিজে ভিজে ওইদিকে যাচ্ছে। এই এদিকে আয়, দেখছিস টুকটুকি কোনো কথাই শোনে না, তুই ডাকবি তো, তোর তো পুরোনো দাদা
এসেছে, বাংলার ছয়ের মতন হয়ে আছে। আসো, শরীরটা কি অবস্থা, মার খেয়ে কি হয়েছে শরীরটা। টমি শোনো টমি, তুমি তো আমার একমাত্র টমি, বলো আমার পাগুলো ঠান্ডা হয়ে আছে কেন? শোনো না, মুখটা এদিকে দেখাও। কি তুমি ক্যামেরার সামনে আসো না কেন? ওরম আড়ে আড়ে দেখলে হবে না, দেখো না টেরা চোখে দেখছে। টেরা চোখে তাকাই টমি, নোলক পড়া নাকে, টমি টমি টমি। টমি এখন এসছে একা একা, কিন্তু ও না পুরো কাঁপছে ভয়তে, কারণ এখানে সেই হোতকা ফোতকাও থাকে, ও জানে, সেই জন্য এইসব জায়গাগুলো শুকছে। আর এখানে কনস্ট্যান্ট দাঁড়িয়ে আছে। চলো আমার ভালো ছেলে, জানেন ও খুব ভালো ছেলে। টমি শুধু একটু বোকা আছে, মাঝে মাঝে একটু মাথার তার দেখুন মাথা ফুলিয়ে গেছে, দেখেছেন এখানে একটা আলুর দম হয়ে গেছে মাথার এই জায়গাটা। মানে এই টমি, তাহলে আজকে পিকনিক হয়ে যাক তোর মাথার আলু কেটে। কিরে মাথায় আলুর দম হয়ে গেছে, এখান থেকে হবে না, চিটকে তুলে দিয়েছে, এদিক থেকে তুলে দিয়েছে। কানটার অবস্থা দেখুন, এই অবস্থা তুলে দিয়েছিল। তো তার মার খাই। এদের আগমন আমাদের বাড়িতে, এসো বন্ধু এসো বন্ধু আমাদের বাড়ি এসো, আসো। আকাশটা দেখেছ কি সুন্দর হয়ে আছে? আমা ওকে শুকছো কেন? জীবনে শোকনি, এই প্রথম দেখছো নাকি ওকে? হ্যাঁ কালা চলে আয় তো ওর সঙ্গে বন্ধুত্ব একদম। এই দেখো ঘে ঘ করবে না দুজনে মিলে। এই ও ভালো, তুমি হলে বাংলার পাঁচ। দেখুন দুজনে মিলে কি করছে। তবলা আমার, ও ওটা ওটা খেয়ে নেবে। তবলা টাঙ্কা টাকা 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 তবলা। আমার মেজে বাচ্চা, এটা যে ছোটা বাচ্চা আমার, এটা লক্ষ্মী বাচ্চা, দুষ্টু বাচ্চা, কুটু বাচ্চা আমার মা, এটা মা আমার সোনা মা। বাবা ভালো আছো তো না? বৃষ্টিতে কত কষ্ট না তোমাদের, রাস্তায় থাকো জানি তো, কি করবো বল, ভগবান তো আমাকে পয়সা দেয়নি, দিলে আমি ঠিক তোদের জন্য বাবা, আমাকেই দেয়নি। দেখেছিস গলায় পোকা হয়েছে মামা? না তো পোকা হয়নি তো, পোকা গা ছোনা বাচ্চা। তো বন্ধুরা আমার বাচ্চাদের পাশে অন্তত থাকবেন, আর আমার বাচ্চাদের একটু দয়া করে সাপোর্ট করবেন, ওদের সাপোর্টের খুব দরকার। আর এরা তো রাস্তার বাচ্চা, জানেন তো রাস্তার বাচ্চার কতটা কষ্ট হয়, বলো মাম্মা, খুব কষ্ট হয় না? ওরা রাস্তায় থাকে, ছোটো থেকে রাস্তায়, ছোটো থেকে রাস্তায় থাকে জানো, সেই জন্য রাস্তার বাচ্চা হয়ে গেছে। না না ওরা রাস্তার না, ওটা আমার বাচ্চা, এগুলো।